Good morning everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, আজকে অনেক কাজ রয়েছে ওই জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই তাড়াতাড়ি করে বিছনা চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ আজকে একটু অনেক জামা কাপড় ধোয়া কাচা করতে হবে ওই জন্য। আর ঘুম থেকে উঠেই এগুলো না করলে পরে আর পরে আর সময় পাবো না, আর টাইমও পাবো না, আর হবেও না। তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে উঠেছি প্রায় সাড়ে সাতটা হবে, এরকম সাড়ে সাতটা নাগাদই উঠেছিলাম। তো দেখো এতগুলো জামা কাপড় নিয়ে আমি এখন সব কাচা ধোয়া করতে যাব। আর এই যে আর এখানে ক্যামেরাটা রেখেছি এই একটাই কারণ, কারণ দেখাচ্ছি যে এই যে সর্ষে গাছগুলো রয়েছে, ওই যে ছোটো ছোটো ফুলগুলো ফুটেছে, তো ওই ফুলগুলো না মানে ওগুলো হচ্ছে সর্ষে গাছ। তো আমাদের বাড়িতে যখন আর কি ভিটের মাটি ফেলা হয়েছে, বালি মাটি, ওই মাটির মধ্যে এই দানাগুলো ছিল, তো সেই দানাগুলো থেকেই আর কি গাছ উঠেছে। আর দেখো এত জামা কাপড় নিয়ে আমি এখন বাথরুমে চলে এসেছি। জামা কাপড়গুলো সব জলে মানে সার্ফের জলে ভিজিয়ে দেবো, ভিজিয়ে দেওয়ার পরে কেচে দিতে হবে। আর যেহেতু এখন কলের মানে ইয়ে কলের জল নেই, টাইম কলের জল নেই, এখন চাপা কল থেকে কাজ করতে হবে, তো ভীষণ সমস্যা হচ্ছে এটাই আর কি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তাহলে বুঝতে পারবে। আর আমাদের বাড়িতে কিন্তু এই চাপা কল, আর শ্যাওলা মানে কলপাটটা প্রচণ্ড পরিমাণে শ্যাওলা হয়ে রয়েছে দুদিন ধরে। আমি এগুলো আর কিছু করি না, করাও হয় না। তো তারপর ওই জামা কাপড়গুলো ভিজিয়ে আমি ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে একটু চা টা কিছু এখন খাবো, খেয়ে আবার মাকে নিয়ে বেরোতে হবে। এখন বাজারে যাব, রেডি হয়ে গেছি পুরো। এক আজকে চুলে বেনুনি করলাম, খুব ভালো লাগলো, ইচ্ছে করলো অনেক দিন ধরে যে চুলে বেনি করি না, তো আজকে বেনি করলাম। মাকে নিয়ে এখন বাজারে যাব একটু। আমার সাইকেলটা ঝুটটার খুব খারাপ অবস্থা, কোন দিন রাস্তাঘাটে ভেঙে পড়বে ভগবান জানে। ওরে বাবা রে! যাই একটু বাজার টাজার কিছু করে নিয়ে আসি, কালকে কাজ আছে অনেক, তাই জন্য। আজকে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছে বাজারে। ওই যে পেছনে মা, ওই যে ওইখান দিয়ে নিয়ে দৌড় দিচ্ছে মাঠ। তো মার্কেটে আসার পরে দেখলাম যে একটা কসমেটিক্সের দোকানে এত সুন্দর সুন্দর লাভগুলো লাভগুলো দেখে এত ভালো লাগছিল আমার, তাই ভাবলাম একটা ভিডিও করে নেওয়া যাক। তো দেখো, আর সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, তো সেই ভ্যালেন্টাইন্স ডের জন্য মনে হয় গিফট আইটেমগুলো সাজিয়ে রেখেছে সবাই। তো এত সুন্দর সুন্দর আর কি লাভ বা অনেক কিছু ছিল এই ভেতরে, তো ভীষণই ভালো লাগছিল। তারপর ওখান থেকে মুদিখানা দোকানে আসলাম মুদিখানা জিনিস কিনবো বলে। মুদিখানা জিনিস কিনে তারপর একটু মাছ টাছ কেনাকাটা করে বাজারে চলে এসেছি, বাড়ি সরি বাড়ি চলে এসেছি। আর দেখো আমি একটা লিচির আমুলের লিচি ড্রিঙ্ক কিনে নিয়েছিলাম, এটা কিন্তু খেতে খুব টেস্টি। আর এই যেখানে আমি কাজ করি এটা হচ্ছে সেইখানটা। তো তারপরে বাড়িতে এসে দেখলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, যেরকম নর্মাল রাতে খাওয়া দাওয়া হয়, তো খাওয়া দাওয়া করেছিলাম। আর মার হঠাৎ করে মনে পড়েছে যে আজকে যে মানে মুদিখানা সদাইগুলো করেছি সেগুলো আর কি প্যাকেট করা হয়নি বা কী কী নিয়ে এসেছি সেগুলো দেখা হয়নি। তো মা এখন বাজে রাত বারোটা, রাত বারোটা বাজেনি, তো মা এখন এই রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়া দাওয়ার পরেও আর কি শুয়ে পড়েছিল, শুয়ে পড়ার পরেও আবার মনে হয়েছে যে মানে কিছু একটা কাজ করেনি। তারপরে আমি বললাম কি হয়েছে, তখন বলছে আরে আমি সব মালপত্রগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো তো আর দেখাও হয়নি, কিছু গোছা মানে গোছানো হয়নি। আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড ইঁদুরের উৎপাত, যদি এগুলো ঠিক করে না রাখা হয় তাহলে সব ইঁদুরে কেটে ফেলবে। তো ওই জন্য মা রাত্রেবেলা, এখন বাজে প্রায় বারোটা, পৌনে বারোটা, বারোটা বাজে দশ মিনিট বাকি, এখন রাত বারোটা বাজে দশ মিনিট বাকি। তো এই রাত্রেবেলা মা এখন সব কিছু এগুলো গোছাতে বসেছে। মানে কি বলবো আর, আমার মার যখন যেটা মনে হয় তখন সেটাই করে। তো আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে সবার সঙ্গে। টাটা।